চোখে সেভাবে দেখতে পায় না মাজদিয়ার শ্যামল বিশ্বাস। মাজদিয়ায় তার ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। সেই দোকান থেকেই লক্ষাধিক টাকার সামগ্রিক চুরি হয়েছে। চুরি হওয়ার মাসখানেক পর সোমবার তদন্ত শুরু করল পুলিশ। এই ঘটনায় কৃষ্ণগঞ্জের মাজদিয়ায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। পুলিশ দেরি করে তদন্ত শুরু করা নিয়ে স্থানীয় মানুষ প্রশ্ন তুলেছে। তাদের সাফ কথা, যে মানুষ চোখে দেখতে পায় না তার দোকানে চুরি হলো, পুলিশের উচিত ছিল আগেই চোর ধরা, একই সঙ্গে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা। অথচ পুলিশ তদন্ত শুরু করলো দেরি করে। মাসখানেক আগে কৃষ্ণগঞ্জের মাজদিয়ার ইলেকট্রনিক্স দোকানে টিনের চাল ভেঙে ঘরে ঢুকে ব্যাটারি, চার্জার সহ লক্ষাধিক টাকার সামগ্রী চুরি হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। শ্যামলবাবু সেইভাবে চোখে দেখতে পায় না। সংসার চালানোর জন্য এই দোকানের কর্মচারী রেখে কোনোভাবে জীবন জীবিকা নির্ভর করেন। আমরা এ নিয়ে কথা বলেছিলাম শ্যামল বিশ্বাসের সঙ্গে, অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমারের সঙ্গে। তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। চোখে দেখতে না পাওয়া মাজদিয়ার শ্যামল বিশ্বাসের দোকানে লক্ষাধিক টাকার চুরি, মাসখানেক পর পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন।
ইনভার্টার মেশিন চুরি হয়েছে, চার্জার চুরি হয়েছে, ডিজেল আমার জেনারেটরের কিছু নতুন পার্টসপত্র চুরি হয়েছে, কিছু রেঞ্জ চুরি হয়েছে, আর ওই 1 লিটারের যে মোবিল can সেগুলো কিছু চুরি হয়েছে, প্লাস আরও কিছু মাল। আমার তো চোখের মানে চোখ আমার ঠিক নেই, মানে আরও কিছু মালপত্র যখন যা প্রয়োজন হচ্ছে আর কি খুঁজছি, তখন দেখছি সেটা নেই, আরও অনেক কিছু মালই ঘর থেকে আউট হয়েছে। তারপরে আপনার কম্পিউটার ইউপিএস সেটা চুরি হয়েছে। তারপরে আপনার 1 লাখ টাকার উপরে মাল চুরি হয়েছে। এইটা মাজদিয়া রেলবাজার। আমার এটা প্রথমে আগে দোকান ছিল, আগে এটা টু হুইলারের গ্যারেজ ছিল। আমার মিস্ত্রি মারা যাওয়ার পরে টু হুইলার গ্যারেজ আমি তুলে দিই। সেই সঙ্গে আমার বাজার সাপ্লাইয়ের জেনারেটরের দোকান ছিল আর কি। লকডাউন থেকে জেনারেটর বন্ধ। আমি আগে ইলেকট্রনিক্সের নিজে রিপেয়ার কাজ করতাম। আমার ব্রেন টিউমার অপারেশন হওয়ার পরে চোখ দুটো আমার ড্যামেজ হয়ে গেছে, দিয়ে আমি ছেলেপেলে দিয়ে ওই টুকটাক ইলেকট্রনিক্সের ব্যবসাই করি। যায় মানে মুখে মৌখিক পুলিশ পাহারা দেয়, ওটা তো কোনো মানে গ্যারেন্টি নেই। দেখে গেলেন যে বলছে ঠিক আছে দেখছি, এবং সেটা দেখা দেখি ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু এখান থেকে ইনকোয়ারি করে দিয়ে তিনি আবার অন্য জায়গায় পোস্টিংয়ে চলে যান, দিয়ে পড়ে থাকে। পড়ে থাকার পরে তারপরে আমি আবার যাই, তারপরে আবার নতুন করে আবার কমপ্লেন প্লাস এই।
অন্ধ মানুষ, সেই অন্ধ মানুষের দোকানে চুরি হয়েছে ব্যাটারি ট্যাটারি লক্ষাধিক টাকা। আজকে পুলিশ অনেকদিন পর গেছে তদন্তের বলে তাদের বক্তব্য।
ও এই যে ঘটনা যে আপনি বলছেন, ও 7 মাসের ঘটনা। और যখনই চোরি হয়, বেসড অন আর ইনফরমেশন और যে স্টেটমেন্ট যে দিয়েছে কমপ্লেনেন্ট, ও অনেক পুরানো ব্যাটারি ছিল।
আর ওই ঘটনা হওয়ার পরে পুলিশ অলরেডি ওই টাইমে গিয়েছেন, তারপরে কিছু অর ইনভেস্টিগেশনের জন্য মাঝখানে দু তিনবার অর গেছেন, কিছু ইনভেস্টিগেশনের জন্য গতকাল অর গেছে। মানে it was third or fourth visit to the PO. এটা একদম প্রসেস অফ ইনভেস্টিগেশন আছে। আর আমরা এই ব্যাটারিজ যে আছে ও রিকভার করার চেষ্টা 100% করব। আপনি দেখুন, चोरी तो चोरी হয়, মানে ইটস किसी का सामान चोरी हो गया तो नुकसान तो है ही। আমরা চেষ্টা করছি, it is third or fourth visit of the IO to the place of occurrence.